হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের ঘুরতে নিয়ে যাব মেলায়। লেগেছে পঞ্চগড়ে। মেলাটা চলবে এক মাস ব্যাপী। তো চলো পুরো মেলা ঘুরি। মেলা ঢোকার আগে যে যে কাজটা করতে হবে সেটা হলো, প্রথমে 20 টাকা দিয়ে একটা টিকিট সংগ্রহ করতে হবে। চলো বন্ধুরা, আমরা তাহলে টিকিট সংগ্রহ করি। ওইটা দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট সংগ্রহ করছি। এই দেখো বন্ধুরা, টিকিট আমার হাতে চলে এসেছে। আমার খুব মজা লাগছে। আমরা এখন মেলার ভিতরে ঢুকে পড়বো। বন্ধুরা, শোনো একটা কথা, কিন্তু লটারির ব্যবস্থা আছে। আমরা যে টিকিটটা করলাম সেটাই কিন্তু লটারি হবে। আসলে কিন্তু লটারি পেতে পারো। লটারির জন্য আমি টিকিটটা দুই টুকরো করে নিয়েছি। ছোট টুকরাতে আমাদের লটারি হবে। জানো বন্ধুরা, প্রথমে ঢুকে আমি আচার দেখতে পেলাম। এরপর দেখতে পেলাম ড্রাই ফ্রুটের দোকান। দেখো দোকানে কি কি আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আছে পাস্তা, ফুচকা, পাঁপড়, এছাড়াও রয়েছে আরো নানা রকমের ড্রাই ফ্রুট।
আবার
প্রতিটা প্যাকেটের মূল্য 50 টাকা। আমি এখান থেকে পাস্তা আর ফুচকা নিয়ে নিলাম। এবার আমি একটা কসমেটিকের দোকানে গেলাম। এই কসমেটিকের দোকানে কত রকম কসমেটিক রয়েছে।
ওই দেখো আরেকটি কসমেটিকের দোকান। এখানে নানা রকমের কসমেটিক রয়েছে, নানা রকমের খেলনাও রয়েছে। মনে হয় সব কিছু কিনে নিয়ে যাই।
দেখো
দেখো দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ। একটা আমি জুতার দোকান দেখতে পাচ্ছি।
এখানে
দোকানটা অনেক বড়। এখানে বিভিন্ন রকমের জুতা রয়েছে। কাছে কিছু খেলনাও দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু খাবারের স্টলও আছে। এখানে এসে তোমরা খাওয়া দাওয়া সেরে নিতে পারো। দেখো আরেকটি কসমেটিকের দোকান।
এখানে
এখানে অনেক লোকজন কেনাকাটা করছে। এবার আমরা একটা কাপড়ের দোকানে ঢুকে পড়লাম। দোকানটির নাম রাইসা গার্মেন্টস। একটা আকর্ষণীয় অফার আছে। সেটা হলো জামা 500 টাকা। এই যে জামাগুলো দেখতে পাচ্ছ, এই জামাগুলোই।
এতে কিন্তু অনেক কসমেটিকের দোকান আছে, দেখো। আমরা সবগুলো দোকানে ঘুরে ঘুরে দেখাবো। অনেক জামা কাপড়ের দোকান আছে কিন্তু।
তো বন্ধুরা, এটা একটা এক দরের দোকান আমরা দেখতে পাচ্ছি। এটা একটা এক দরের দোকান আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এখানে নানা রকমের কাপড় আছে, জামা আছে, রেডিমেড কাপড়, রেডিমেড জামা। দেখুন, ছোট বাচ্চা থেকে শুরু করে সব বয়সীদেরই আছে। আমরা আরেকটা দোকান দেখতে পাচ্ছি। দেখুন, এটাতে অনেক রকমের খেলনা আইটেমস রয়েছে এবং স্টিলের হাঁড়ি পাতিল সেগুলা দেখতে পাচ্ছি, সাথে মেলামাইন, সিরামিক্স সব মিশ্রিত। দেখুন, বাহারি বাহারি স্টিলের হাঁড়ি পাতিলগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা কাচের জিনিসও দেখতে পাচ্ছি, সিরামিক্সের মগগুলো আছে। দেখেন, বিভিন্ন রকমের কাচের মগ আছে, কাচের ফ্রিজ রয়েছে, বিভিন্ন সিনারিও রয়েছে দোকানটিতে। দেখুন কত স্টিলের টিফিন বক্স, স্টিলের টিফিন বক্স রয়েছে। আর একটি কসমেটিকের দোকান দেখুন, অনেক কসমেটিকের দোকান কিন্তু আছে। এখানে শুধু টেডি বিয়ারগুলো রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে বাচ্চাদের জন্য।
দেখুন অনেক গাড়ি খেলনা রয়েছে। এবার আমরা একটা কাপড়ের দোকানে ঢুকে পড়লাম। দেখুন এটাও এক দরের দোকান। এখানে আপনার 750, 650, 450, 3 সিট। দেখুন থ্রি পিসগুলো হচ্ছে 650। এটা হচ্ছে 450, 3 পিস 1200। দেখুন এই লাইনের সবগুলাই হচ্ছে 3 পিস 1200। আমরা আপনাদের পুরো দোকানটা ঘুরে দেখাবো। অনেক সাশ্রয়ী রেটে কাপড় কিনতে পারবেন। দেখুন মেলার প্রথম দিকেই আমরা গিয়েছি, তাই ততটা ভিড় নেই। শেষের দিকে হয়তো ভিড় বেশি হবে।
প্রত্যেকটা আইটেমের দাম লেখা আছে, দেখুন স্টেপে স্টেপে। মেলা মানেই তো অনেক কিছু, বুঝতেই তো পারছেন। মেলাতেও রয়েছে অনেক কিছু। এবার ব্যাগ এবং কসমেটিক মিশ্রিত একটা দোকান দেখুন। রং বেরঙের ব্যাগ রয়েছে, শুধু ব্যাগ আর ব্যাগ।
দেখুন ব্যাগ, দেখুন কত ব্যাগ। এগুলো কাচের চুড়ি। মেকআপ ওয়ার্ল্ড দেখুন, এখানে শুধু পাবেন আপনারা মেকআপের জন্য অনেক আইটেমের জিনিস, শুধু মেকআপ সামগ্রী পাবেন। এখানে আছে পাপোশ। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রতি পিস 60 টাকা। আইটেম ভেদে ভিন্ন দামও রয়েছে। দেখুন, মামপট, সিনারি, ঘড়ি, এগুলো 20 টাকা। দেখুন এই সাইডের আইটেমগুলো। মামপটগুলোর প্রাইস মূল্য কিন্তু 150 টাকা। জগ এগুলা। দেখুন অনেক কসমেটিকের দোকান।
পুরো মেলাটাই কিন্তু আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে খাবার স্টল, দেখুন। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্থান যেখানে লটারি হবে। দেখুন, এই ড্রামের ভিতরে রাখা হচ্ছে লটারির টিকিটগুলো। ছোট বাবুদের জন্য টয় বা খেলনা, দেখুন। চশমার ঘরও রয়েছে। কি নেই মেলাতে, সবই আছে মেলাতে। দেখুন, সন্ধ্যার পরে মেলা আরও জমজমাট হয়ে ওঠে, সারা রাত ব্যাপী চলে। এবার আমরা চলে যাচ্ছি রাউটারে। ছোট বাবুদের জন্য কিন্তু মেলাতে রাউটারের ব্যবস্থাও রয়েছে। দেখুন, বিভিন্ন রং বেরঙের রাউটার রয়েছে। প্রথম দিন তাই দর্শনার্থীর সংখ্যা কিন্তু খুবই কম, আমি বারবার বলছি। দেখুন, খুব একটা দর্শনার্থী নেই। এখানে কিন্তু ভূতের বাড়িও রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা সব কিছুই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটা পেরেছি।
দেখুন। তো দর্শক বন্ধু, আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা চাইলেও এসে ঘুরে দেখে যেতে পারেন মেলাটা, আশা করি ভালো লাগবে, লাগতেই হবে, কারণ অনেক সুন্দর মেলা। আপনারা আসুন, একবার ঘুরে যান, আশা করি ভালো লাগবে। এই বলেই আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।